ফিরে এলাম বিরতির পর। শীতের মাঝে করোনার থাবা, এই মুহূর্তের সব থেকে চিন্তার যে কারণ, করোনা আবারও নতুন করে বাড়ছে গোটা দেশ জুড়ে। ত্রিপুরাও বাদ যায়নি করোনার আক্রমণের হাত থেকে। নতুন ভ্যারিয়েন্ট JN.1 এবার ভয় ধরাচ্ছে রাজ্যবাসীর মধ্যে, কারণ ইতিমধ্যেই একজন করোনা আক্রান্ত মারা গেছেন, অন্যদিকে আক্রান্তের সংখ্যা আরো মিলেছে বলে হাসপাতাল সূত্রে খবর। ফলে ভয়ের কাঁটা কার্যত ধরাচ্ছে বা ধরছে আমরা বলতে পারি রাজ্যবাসীর মনে। যেহেতু কোভিডের একটা বাড়বাড়ন্ত চলছে আরো একবার, এবং ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সংক্রমণের মাত্রা, মৃত্যুর খবর উঠে আসছে, তারই সঙ্গে এবার আমাদের রাজ্যেও করোনার ফের প্রভাব পরিলক্ষিত হলো, চিন্তা রাজ্যবাসীর মধ্যে। কথা বলবো আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ জুড়ে গেছে টেলিফোন লাইনে। শতাব্দী, করোনার কি আপডেট রয়েছে রাজ্যের, এই মুহূর্তের কি খবর?
একদমই দেখো, শীতের মাঝামাঝিতেই করোনার থাবা বসিয়েছে দেশ জুড়ে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের কাছে যে রিপোর্ট উঠে আসছে সেই জায়গায় বলা যায় ত্রিপুরায় দৈনন্দিন সংক্রমণে কিন্তু আরো বৃদ্ধি পেয়েছে করোনার। অর্থাৎ সেক্ষেত্রে গত 24 ঘন্টায় ত্রিপুরায় 8 জন কিন্তু নতুন করে করোনায় আক্রান্ত হয়েছেন, যার ফলে কিন্তু বর্তমানে সক্রিয় রোগীর সংখ্যা গিয়ে দাঁড়াচ্ছে 12। অর্থাৎ স্বাস্থ্য দপ্তরের বুলেটিন অনুসারে খবর রয়েছে যে গত 24 ঘন্টায় RT-PCR এর মাধ্যমে 29 জন এবং র্যাপিড অ্যান্টিজেনের মাধ্যমে 291 জন, মোট কিন্তু 320 জনের নমুনা পরীক্ষা করা হয়েছে এবং তাতে RT-PCR এর 7 জন এবং র্যাপিড অ্যান্টিজেনের মাধ্যমে একজনের দেহে করোনা সংক্রমণ মিলেছে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে দৈনন্দিন সংক্রমণের হার বর্তমানে বৃদ্ধি পেয়েছে 2.50%, যার কারণে বলা যায় যে বর্তমানে ত্রিপুরায় কিন্তু করোনা আক্রান্তের সক্রিয় রোগীর সংখ্যা রয়েছেন 12 জন। তবে সেক্ষেত্রে প্রসঙ্গতই বলা যায় যে ত্রিপুরায় এখনো,
শতাব্দী, 8 আমাদের যে জেলা রয়েছে সেই জেলার মধ্যে কোন কোন জেলা ইতিমধ্যে ভয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে, কোথায় সংক্রমণ সব থেকে বেশি?
দেখো এই মুহূর্তে যে খবর আমাদের কাছে উঠে আসছে সেই জায়গায় দাঁড়িয়ে দেখা গেছে যে গত 24 ঘন্টায় যে রিপোর্ট উঠে আসছে সেই জায়গায় দেখা গেছে পশ্চিম ত্রিপুরা জেলায় মিলেছে, সেই জায়গায় দুজন মিলেছে পশ্চিম ত্রিপুরা জেলা থেকে এবং সিপাহীজলা জেলায় একজন এবং ঊনকোটি জেলায় কিন্তু 5 জন করোনা আক্রান্ত হয়েছেন। অর্থাৎ সেক্ষেত্রে বাকি 5 জেলায় কিন্তু এখনো পর্যন্ত নতুন করে করোনা আক্রান্তের সংখ্যা পাওয়া যায়নি। তবে যেমনটা তোমাকে বলছিলাম যে এখনো পর্যন্ত কিন্তু প্রায় 1,08,496 জন করোনায় আক্রান্ত রয়েছেন এবং তাদের মধ্যে কিন্তু 1,07,487 জন সংক্রমণ থেকে আপাতত কিন্তু মুক্তি পেয়েছেন, অর্থাৎ বলা যায় কিছুটা হলেও তারা সুস্থ হয়েছেন। অর্থাৎ রাজ্যে বর্তমানে করোনা আক্রান্তের হার গিয়ে দাঁড়াচ্ছে 3.96%। তেমন ভাবে উল্টো দিকে চিত্র লক্ষ্য করা যাচ্ছে, সুস্থতার হারও কিন্তু 99.07% রয়েছে এবং একদিকে 0.87% মৃত্যুর হার রয়েছে। এছাড়া কিন্তু ত্রিপুরায় এখনো পর্যন্ত 940 জন নতুন করে করোনায় আক্রান্ত হয়ে কিন্তু মারা গেছে। তবে সেক্ষেত্রে কিন্তু এখন যে উপসর্গ লক্ষ্য করা যাচ্ছে কোভিডের নয়া উপরূপ, সেই উপরূপের ক্ষেত্রে দেখা যাচ্ছে বেশিরভাগের ক্ষেত্রে দেখা যাচ্ছে জ্বর, কাশি, গলা ব্যথা এবং গায়ে হাতে ব্যথা এবং শ্বাসযন্ত্রের সংক্রমণ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে স্বাস্থ্য দপ্তর থেকে কিন্তু বলা হচ্ছে যাদের মধ্যে এই উপসর্গগুলি লক্ষ্য করা গেছে তারা কিন্তু একেবারে দেরি না করে তারা কিন্তু চিকিৎসকের পরামর্শ নেওয়াটা অত্যন্ত জরুরি। তবে সেই জায়গায় দেশের ক্ষেত্রেই বলে রাখি, দেশে এখনো পর্যন্ত আজকে
শতাব্দী, যেহেতু সংক্রমণের ক্ষেত্রে সবগুলো একই রকমের সিমটম রয়েছে, তাই সেই জায়গায় রাজ্যের স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য চিকিৎসকরা কি জানাচ্ছেন, কি কি মেনে চলতে হবে মানুষকে এই মুহূর্তে দাঁড়িয়ে?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে যারা আক্রান্ত হচ্ছে, যেমনটা তোমাকে বলেছি যে এই উপসর্গগুলি দেখা গেলে কিন্তু সবার আগে নিজেকে সতর্ক থাকতে হবে এবং তার পাশাপাশি কিন্তু চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিতে হবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বলা যায় যে যারা আক্রান্ত হচ্ছেন তাদেরকে মাস্ক পরতে অবশ্যই হবে। এবং স্বাস্থ্য দপ্তর সূত্রে বলা হচ্ছে যে নতুন করে যারা আক্রান্ত হচ্ছেন বা যারা রাজ্যের বাইরে গিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে অন্তত 7 দিন যেন তারা বাড়িতে আইসোলেশনের মধ্যে থাকে। অর্থাৎ সেই জায়গায় এই নির্দেশিকা কিন্তু আপাতত জারি করা হচ্ছে। তবে তার
শতাব্দী, রাজ্যের ক্ষেত্রে যেহেতু ফের এবার নতুন স্ট্রেন একটা ভয় ধরাচ্ছে, তাই সেই জায়গায় রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো, হাসপাতালগুলোর চেহারা এই মুহূর্তে কেমন রয়েছে, কতটা পরিকাঠামো রয়েছে এই মুহূর্তে রাজ্যের স্বাস্থ্য কেন্দ্রগুলোর?
দেখো, সেই জায়গায় বলা হচ্ছে দিল্লিতেও কিন্তু কিছুদিন আগে লক্ষ্য করা গেছে যে দেশে যেহেতু এইভাবে করোনা আক্রান্ত হচ্ছে নতুন করে, সেই জায়গায় কিন্তু একেবারে সতর্ক থাকতে বলা হয়েছে প্রত্যেকটি রাজ্যকে এবং প্রত্যেকটি রাজ্যের হাসপাতালগুলি যাতে পরিকাঠামো ব্যবস্থা যাতে ঠিকভাবে রাখা হয়, অক্সিজেনের ব্যবস্থা বিশেষ করে যাতে রাখা হয়, সেই জায়গায় কিন্তু তারা এই খবরগুলি দিচ্ছেন। এবং তার পাশাপাশি দিল্লির সেখানে স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকেই বলা হচ্ছে যারা নতুন করে আক্রান্ত হচ্ছেন তাদেরকে যেন অনেকটা সতর্কতার মধ্যে রাখা হয়, তাদেরকে যেন বিশেষভাবে গুরুত্ব সহকারে যেন তাদেরকে এই চিকিৎসা ক্ষেত্রে যাওয়ার সময় তাদেরকে যাতে প্রথমেই যেন অ্যান্টিজেন টেস্টটা অবশ্যই যেন করানো হয়, সেক্ষেত্রে এমনই নির্দেশিকা কিন্তু জারি করা হচ্ছে। অর্থাৎ তার পাশাপাশি আমি যদি দেশের দিকে লক্ষ্য করি, গোটা দেশে দাঁড়িয়ে কিন্তু বলা যাচ্ছে যে এখনো পর্যন্ত 475 জন আক্রান্ত হয়েছেন। তবে সেটা কিন্তু আজকের নয়, সেটা কিন্তু গত দিনের। সেই জায়গায় এখনো পর্যন্ত আজকের রিপোর্ট আসেনি, কিন্তু গত দিনের পরিসংখ্যান অনুযায়ী তোমাকে জানিয়ে রাখছি। তবে সেই জায়গায় আমরা যেটা লক্ষ্য করেছিলাম যে 4000 গন্ডি প্রায় পেরিয়ে গেছে, অর্থাৎ সেই জায়গায় অনেকটাই আতঙ্কের কারণ হয়ে দাঁড়াচ্ছিল, দেশবাসী আতঙ্কে ছিল।
বেশ, হুম হুম
সেই জায়গায় কিন্তু বলা যাচ্ছে কালকে গত দিনের রিপোর্ট অনুসারে 3919 জন, অর্থাৎ সেক্ষেত্রে আক্রান্তের সংখ্যাটা কিন্তু কিছুটা কমেছে।
বেশ
তাই দেশবাসী যেন উদ্বেগিক না হয়, আতঙ্কিত যেন না হয়, তারা যেন সেই জায়গায় স্বস্তি পান কিছুটা, কেননা আপাতত কিন্তু নিয়ন্ত্রণের মধ্যেই রয়েছে। সুপ্রতি।
বেশ, ধন্যবাদ শতাব্দী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথের সঙ্গে। রাজ্যের ক্ষেত্রে করোনা নতুন করে চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। JN.1 variant ইতিমধ্যে রাজ্যের ক্ষেত্রে পাওয়া গেছে, সেই জায়গায় পশ্চিম জেলায় দুজন ইতিমধ্যেই আক্রান্ত বলে খবর উঠে আসছে স্বাস্থ্য দপ্তরের সূত্রে। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।